আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এবার তোমাদের বিদ্যালয় হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। এই নমুনা প্রশ্নপত্র দেওয়ার উদ্দেশ্য যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করা হবে। আমরা এই নমুনা প্রশ্নের সমাধানমূলক ভিডিও নিয়ে আলোচনা করছি। আজকে হচ্ছে আমাদের তৃতীয় পর্ব। আমরা প্রথম পর্বে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের যে 15টা এমসিকিউ আছে এগুলো সমাধান করে দিয়েছিলাম। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছিলাম সরবরাহকৃত যেই প্রশ্নগুলো রয়েছে এক কথায় উত্তর দাও, এই প্রশ্নগুলো নিয়ে। আমাদের আজকে আলোচনার বিষয় খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে 20 নাম্বার। এই 10টা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, এগুলোর সমাধান আজকে আমরা দেখব। তো শিক্ষার্থীরা চলো প্রথমে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। 1 নম্বর প্রশ্নটা হচ্ছে লক্ষ্য দল কি, 2 নম্বর সুডোকোড কি, 3 নম্বর প্রশ্ন বাইনারি সংখ্যা কি, বাইনারি ডিজিট কয়টি ও কী কী, 4 নম্বর দুইটি নাগরিক সেবা ও দুইটি ই-কমার্স সেবার নাম লেখো, 5 নম্বর প্রশ্নে রয়েছে পেটেন্ট কি, 6 নম্বর প্রশ্ন ময়মনসিংহ গীতিকা কোন ধরনের সম্পদ, এ জাতীয় আরেকটি সম্পদের নাম লেখো, 7 নম্বর প্রশ্ন ডিজিটাল মাধ্যম ব্যবহারের দুটি সুবিধা লেখো, 8 নম্বরে আছে সিটিজেন চার্টার কি, 9 নম্বর ই-কমার্সে পণ্য ক্রয়ের ক্ষেত্রে দুটি সুবিধা লেখো এবং 10 নম্বর হচ্ছে যোগাযোগের মাধ্যমগুলোর নাম লেখো। ঠিক আছে, তো এরপর যে আমরা এখন এই 10টা প্রশ্নের সমাধান করব। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের হচ্ছে 10টা প্রশ্ন থাকবে, 10টারই অ্যান্সার করতে হবে, কোনো বেশি প্রশ্ন থাকবে না, প্রত্যেকটা 2 করে 20 নাম্বার। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে লক্ষ্য দল কি? কোনো নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে উদ্দেশ্য করে মিডিয়ার মাধ্যমে প্রচারিত কোনো লেখা, ছবি, ভিডিও ইত্যাদিকে কন্টেন্ট বলে। আর এই নির্দিষ্ট দর্শক বা শ্রোতাই হচ্ছে কি লক্ষ্য দল। ঠিক আছে, যেমন এই যে এই ভিডিওগুলো তৈরি করছি, তোমরা যে ভিডিওটা দেখছো এটা তৈরি করা হচ্ছে কার জন্য? সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো এই ভিডিও তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা বা অষ্টম নবম শ্রেণীর শিক্ষার্থীরা দেখবে না। তাহলে আমার এই ভিডিও লক্ষ্য দল কারা? লক্ষ্য দল হচ্ছে তোমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। ঠিক আছে, এবং এই ভিডিওটা হচ্ছে কি এটা একটা কন্টেন্ট। এরপর আসলে দ্বিতীয় প্রশ্নটা দেখি। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে সুডোকোড কি? আর এখানে যে প্রতিটা প্রশ্নের উত্তর হচ্ছে আমরা অতি সংক্ষেপে দিব, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বর করে থাকবে, 3-4 লাইনে বেশি লেখার দরকার নেই, মেন মেন কথাগুলো লিখতে পারলেই হচ্ছে। সুডোকোড হচ্ছে অ্যালগোরিদমকে মানুষের বোঝার উপযোগী ভাষায় এমনভাবে সংকেত বা কোড আকারে প্রকাশ করা, যেটি থেকে সহজেই যে কোনো প্রোগ্রামিং ভাষায় পুরো নির্দেশমালাকে রূপান্তর করা যায়। তবে সুডোকোড কিন্তু সত্যিকারের একটি প্রোগ্রাম নয়, তাই কোনো প্রোগ্রামিং ভাষায় না লিখে শুধু সুডোকোড লিখে দিলে যন্ত্র কিন্তু সেটা বুঝতে পারবে না। তার মানে আমাদের সুডোকোড নিতে গেলে প্রথমে প্রোগ্রামিং ভাষায় সেটা লিখতে হবে, অ্যালগোরিদমটাকে আমরা হচ্ছে সহজভাবে বোঝার জন্য সুডোকোড আকারে সেটা আমরা প্রকাশ করে থাকি।
3 নম্বর প্রশ্নে দেখো কি রয়েছে, বাইনারি সংখ্যা কি, বাইনারি ডিজিট কয়টি ও কী কী, দুইটা প্রশ্ন রয়েছে। তো বাইনারি সংখ্যা কি প্রথমে সেটা দেখি। ডিজিট শব্দের অর্থ অঙ্ক বা সংখ্যা, আর বাইনারি ডিজিট বলতে বোঝায় বাইনারি অঙ্ক বা বাইনারি সংখ্যা। আর বাইনারি ডিজিট হচ্ছে দুইটি, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 1, বা ইংরেজিতে বলে 0 আর 1, ঠিক আছে। তারপর দেখো 4 নম্বর প্রশ্ন, তোমার সপ্তম শ্রেণী গণিতে বাইনারি চ্যাপ্টার যারা করেছো তারা তো জানোই বাইনারি সম্পর্কে ডিটেলসে বুঝতে পারবে। 4 নম্বর প্রশ্নে রয়েছে দুটি নাগরিক সেবা ও দুটি ই-কমার্স সেবার নাম লেখো। তো যে কোনো দুটো লিখলেই হবে। নাগরিক সেবা হলো একটি তথ্য সেবামূলক প্রতিষ্ঠান যা দেশ জুড়ে বিস্তৃত। দুটি নাগরিক সেবা হচ্ছে তথ্য প্রযুক্তি সংক্রান্ত পরামর্শ সেবা ও চিকিৎসা সংক্রান্ত সেবা। অন্য যে কোনো দুটো লিখলেও চলবে, কোনো সমস্যা নেই। আর কোনো ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করাই হচ্ছে ই-কমার্স সেবা। দুটি ই-কমার্স সেবা হচ্ছে অনলাইনের মাধ্যমে পণ্য ক্রয় সেবা এবং অনলাইনের মাধ্যমে ই-টিকিট সেবা, ঠিক আছে। তো এখানে যে দুটো দেওয়া হয়েছে এর বাইরেও কিন্তু তোমরা লিখতে পারবে, এগুলো কোনো নির্দিষ্ট করে বলা নেই যে তোমাদের এগুলাই লিখতে হবে। এরপরে প্রশ্ন দেখো 5 নম্বরে রয়েছে পেটেন্ট কি? পেটেন্ট হলো উদ্ভাবকের একচেটিয়া অধিকার। পেটেন্টের মাধ্যমে উদ্ভাবক তার মেধাসত্ত্বকে সংরক্ষণ করেন। যেমন একজন বিজ্ঞানী একটি ফর্মুলা বানালেন যা দিয়ে করোনা ভাইরাস নিয়ন্ত্রণ করা যায়। এখন এই ফর্মুলা তিনি ছাড়া আর অন্য কেউ ব্যবহার করতে চাইলে ওই বিজ্ঞানীকে অর্থ প্রদান করতে হবে এবং ফর্মুলা ব্যবহারের জন্য তার নামও উল্লেখ করতে হবে। এটাই হচ্ছে কি প্যাটেন্ট। 6 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ গীতিকা কোন ধরনের সম্পদ? এ জাতীয় আরেকটি সম্পদের নাম লেখো। ময়মনসিংহ গীতিকা হচ্ছে একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ। এ জাতীয় আরেকটি বুদ্ধিবৃত্তিক সম্পদ হলো নিজস্ব শৈল্পিক সৃষ্টিকর্মের সঙ্গীত। বুদ্ধিবৃত্তিক সম্পদ বলতে কী বোঝায় তোমরা হয়তো জানো। আমরা হচ্ছে যখন কোনো আমাদের মেধা জ্ঞান কাজে লাগিয়ে কোনো সম্পদ আমরা হচ্ছে তৈরি করি বা উদ্ভাবন করি এবং সেটা যখন মানুষের কাজে লাগানোর চেষ্টা করি আমরা, জনকল্যাণে লাগে, সেটাকে হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদ বলা হয়ে থাকে। 7 নম্বর প্রশ্নে রয়েছে ডিজিটাল মাধ্যম ব্যবহারে দুটি সুবিধা লেখো। অনেক সুবিধা রয়েছে, এখান থেকে যে কোনো দুটো লিখলে হবে। ডিজিটাল মাধ্যম ব্যবহারে দুটি সুবিধা নিম্নে দেওয়া হলো। 1 নম্বরে আছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে ডিজিটাল লেনদেনের সুবিধা রয়েছে। ডিজিটাল লেনদেনের মধ্যে ডেবিট বা ক্রেডিট কার্ড, মোবাইল ব্যাংকিং বহুল ব্যবহৃত দুইটি মাধ্যম। 2 নম্বরে আছে সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন ইত্যাদি ব্যবহার করে খুব সহজে এবং কম সময়ে অনেক মানুষের সাথে যোগাযোগ করা যায়, যা সম্ভব হয় ডিজিটাল মাধ্যমের কল্যাণে। 8 নম্বর প্রশ্নে রয়েছে সিটিজেন চার্টার কি? সরকারি বেসরকারি সকল সেবাদাতার নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে। আবার সরকারি সকল অফিসের ওয়েবসাইটে একটি বিভাগ থাকে যেখানে বলা থাকে কিভাবে একজন সাধারণ নাগরিক সেবা পেতে পারেন, কী কী ধাপ বা কার সঙ্গে যোগাযোগ করলে সঠিক উপায়ে সেই সেবাটি কোনোরকম বিড়ম্বনা ছাড়াই পাওয়া যাবে, তার নির্দেশনা সেখানে দেওয়া থাকে। তো ওয়েবসাইটের এই প্রক্রিয়াগুলোকে বা এই প্রক্রিয়াকে বলা হয় কি সিটিজেন চার্টার।
9 নম্বর প্রশ্নে রয়েছে ই-কমার্সে পণ্য ক্রয়ের ক্ষেত্রে দুটি সুবিধা লেখো। ই-কমার্সে পণ্য ক্রয়ের অনেক সুবিধা রয়েছে, কিছু অসুবিধাও রয়েছে। তো এখানে দুটো সুবিধা চাওয়া হয়েছে, যে কোনো দুটো সুবিধা লিখলেই হবে। ই-কমার্সে পণ্য ক্রয়ের ক্ষেত্রে দুটি সুবিধা নিম্নে দেওয়া হলো। 1 নম্বরে আছে ঘরে বসে পণ্য কেনা যায়, ফলে সময় ও অর্থের ব্যয় সাশ্রয়ী হয়। যেহেতু ঘরে বসে কেনা যায়, আমাদের হচ্ছে যাওয়া আসার যে সময়টা সেটা বেঁচে যায় এবং যাওয়া আসার খরচটাও বেঁচে যায়। ঘরে বসে ক্রয়কৃত পণ্যের ডেলিভারি পাওয়া যায়, কষ্ট করে আমাদের হচ্ছে পণ্যটা আনতে যেতে হয় না, পণ্যটা হচ্ছে আমাদের বাসাতে ডেলিভারি দিয়ে যায়। সর্বশেষ 10 নম্বর প্রশ্নে রয়েছে যোগাযোগের মাধ্যমগুলোর নাম লেখো। যোগাযোগের মাধ্যম হলো সেই মাধ্যম বা পদ্ধতি যার মাধ্যমে এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে তথ্য, বার্তা বা চিন্তা আদান প্রদান করা হয়। যোগাযোগের কয়েকটি মাধ্যম হলো টেলিফোন বা mobile phone, email, social media যেমন Facebook, Twitter, LinkedIn, messaging apps যেমন হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম, ভিডিও কনফারেন্সিং যেমন জুম, গুগল মিট, এছাড়া টেলিভিশন ও রেডিও, চিঠি বা পোস্টাল সেবা ও নিউজ পেপার ও ম্যাগাজিন, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য। তুমি চাইলে আরও কিছু দিতে পারো, নির্দিষ্ট করে বলা নেই যেগুলো তোমাদের দিতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে নমুনা প্রশ্নের উত্তরগুলো। আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। পরবর্তীতে রয়েছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। 5টা থেকে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে, তবে তোমাদের জন্য 3টেই নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। এটা নিয়ে হচ্ছে আমরা আগামী পর্বে আলোচনা করব, 4 নাম্বার পর্বে এই 3টা প্রশ্নের সমাধান আমরা করে দিব এবং ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধান করা হয়ে গেলে আমরা তখন তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো থেকে আমরা হচ্ছে এই যে 4টা অধ্যায় আছে, এই 4টা অধ্যায় থেকে সাজেশন আকারে কিছু প্রশ্ন তোমাদের দিয়ে দেবো, সাথে সমাধান সহ, সেগুলো তোমরা পরীক্ষার জন্য পড়বে। আশা করি খুব ভালোভাবেই পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এগুলো সমাধান করেছি। আর যে সমাধানগুলো করা বাকি আছে খুব শীঘ্রই সেগুলো পেয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।